চলো তোমাদের দেখিয়ে দিই কত জামা কাপড় কেচেছি। দেখো কত জামা কাপড় কাছাকাছি করেছি, দেখেছো? তো পাপোশ কেচেছি, ওই দেখো পাপোশগুলো, বস্তা পাপোশ সব মেলে দিয়েছি কিন্তু। ওই দেখো, দাঁড়াও দেখিয়ে দিই। এই দেখো এই পাপোশগুলোও কেচে দিয়েছি, ঠিক আছে? সব পাপোশ এখান দিয়ে লাইন দিয়ে দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু রোদ আছে তো সব শুকিয়ে যাবে। এই দেখো কত জামা কাপড় কেচেছি দেখেছো তো? কিছু তুলেও নিয়েছি জানো তো, শুকিয়ে গেছিলো সকালে যেগুলো কেচেছিলাম সব শুকিয়ে গেছিলো। প্রচুর জামা কাপড় এই দেখো এইদিকে আছে, দেখেছো? এই দিক দিয়ে এই দিক দিয়ে ভর্তি, কত বেড কভার দেখেছো? এই দেখো, এই দেখো এই দিক দিয়ে এই দিক দিয়ে প্রচুর জামা কাপড়। তো রোদ আছে তো সব শুকিয়ে যাবে কিন্তু, অসুবিধা হবে না। দেখো দেখেছো, কষ্ট হবে না বলো এত জামা কাপড় কাচলে? আর এই দিকে দেখো, চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এই দেখো আমের আচার করেছি, দেখেছো? এক থালা হয়েছে, এক থালা হয়েছে, মশলা দেওয়া হয়নি, জাস্ট করে রোদ্রে দিলাম। শুনছি 3-4 দিন বৃষ্টি হবে, ঢাকা দিয়ে দিয়েছি একটা, কিছু যেন না পড়ে, মেয়ে খাবে তো আর আমরাও খাবো। তো দেখো কেমন রোদের তাপ আজকে, দেখেছো? দেখো মামামের স্নান হয়ে গেছে, মাথা আঁচড়ানো হয়নি, ওইভাবে মাথা আর খাওয়া যাবে না, গরম লাগবে, পায়ে গরম, পায়ে গরম লাগবে, চলে এসো। দেখো আমের আচার এখন কিছুই হয়নি, খাওয়া শুরু করে দিয়েছে। দেখো পা গরম লাগছে, এটা শানটা ভীষণ গরম হয়ে যায়, দেখেছো? আমের আচার কিন্তু হয়নি এখনও, ওটা নিয়ে খেতে নেই, এঁঠো হয়ে যাবে। চলে এসো, এঁঠো হয়ে যাবে, বাটিতে করে নিয়ে আলাদা করে খেতে হয়, সবাই খাবে না, বড়রা খাবে, এঁঠো হয়ে যাবে। মুখে দিয়ে আবার ওটা মুখে দিতে নেই, ওখানে মুখে হাত দিয়ে আচারে দিও না, তোমার দাদু খাবে, বাবা খাবে, এঁঠো হয়ে যাবে। মা চলে এসো। দেখো কি অবস্থা, আমের আচার খেতে পছন্দ করে তো, প্রচণ্ড পছন্দ করে আমের আচার খেতে, কুলের আচার খেতে, সব কিছুই আমারও ভালো লাগে।
খাবো।
তো ওই জন্যই কিন্তু আমের আচারটা, কুলের আচার, আম চালতার আচার সবই করা হয়। আর আমার আচার করার একটা নেশাও আছে জানো তো। চলে এসো, চলে এসো, চলো। দেখেছো কত জামা কাপড় কেচেছি, তো এত কাচলে কষ্ট হয়ে যায় না বলো? তোমরাই বলো, তোমরাই একটু কমেন্ট করে বলো। এমনি জামা কাপড় কাচলে, আর আমি যে সাইডটায় কাচি না, প্রচণ্ড রোদ ওই সাইডটায় জানো তো। কী আছে মাম্মাম?
মামা, আমি হচ্ছে এখন কাকিমণিদের বাড়ি যাবো।
এখন কাকিমাদের বাড়ি যেতে হবে না, পরে যাবে,
যাবো, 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 আমার যাবো,
পরে যেও, পরে যেও। হ্যাঁ
যাবো, আমি যাবো।
আমি যাবো।
ঠিক আছে, কেমন বায়না করছে এখন, বুনুর কাছে যাবে, কাকিমণিদের কাছে যাবে, এইসব বায়না। তো এখনও কিন্তু প্রচুর কাজ আছে।
কথা বলবো না তো।
আরও কি করেছি চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে সব পরিষ্কার করে নিয়েছি, দেখেছো? সব পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ট্যাস মুছে, দেখো বেসিন সব পরিষ্কার করে নিয়েছি। এখানে দুটো কাঁচা মিঠে আম আছে, এই দেখো। আর এই দেখো সব মেজে ঘষে এখানে রেখে দিয়েছি, কোটো কাটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কিছু ভেতরেও ঢুকিয়ে রাখলাম। তো এখানে এইগুলো এখানে রেখে দিয়েছি। আর বাসনও মেজে নিয়েছি আজকে, দেখো সব বাসন এখানে রেখে দিয়েছি, দেখেছো? এই দেখো সব কাজই কমপ্লিট হয়ে গেছে। এখন টুকটাক কাজ যেগুলো আছে সেগুলো কমপ্লিট করে নিয়ে স্নান করে নেব, আর পারা যাচ্ছে না। ওই জন্য ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সকাল থেকে কিছু ভিডিও করা হয়নি, শেয়ার করা হয়নি, ওই জন্য। তো চলো দেখো মাম্মামের কাজ দেখেছো, দাঁড়াও তোমাদের দেখাই একটু। এই দেখো মাম্মাম চা কি দিয়ে তুলে নিয়ে আসলে, হ্যাঁ এই দেখো, এই দেখো চামচ দিয়ে তুলে নিয়ে আসছে, দেখাও মিষ্টি হয়েছে।
চামচ দিয়া।
দেখো অনেকটা চিনি দেওয়ার পরে মিষ্টি হয়েছে, জানি না টকটকে হয়েছে। তো মাম্মাম এখন আচার খাচ্ছে। এই দেখো মাম্মাম, এই দেখো আচার খাচ্ছে, বাটিতে আচার নিয়েছে। এই দেখো আমের আচার, খাও। দেখো এখন এসে একটু এখানে বসলাম, প্রচণ্ড গরম লেগে গেছে। আর গরম লেগে গেছে কেন তোমরা দেখলেই বুঝতে পারবে কারণটা কি। প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, তো পাখাটা ঘুরছিল, এই দেখো পাখাটা বন্ধ করে দিলাম, না হলে সাউন্ডটা একটু কেমন যেন শব্দ হবে পাখার, ওই জন্য। এখন এখানে একটু বসলাম, আর পারছি না গো। আর প্রচণ্ড রোদ উঠেছে আজকে বাইরে, কি রোদ কি রোদ, চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো। সে সকাল থেকে, সকাল 5:30টায় উঠেছি আজকে, সেই সকাল 5:30 থেকে এখন বাজে 11:45। সেই কন্টিনিউ কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, একটুও বসিনি আজকে। ফার্স্টে তোমার অনেক কিছু কাছাকাছি করলাম, তারপর রান্না বান্না করলাম, তারপর তোমার সবাইকে খেতে দিয়ে, তারপরে তো বাসি কাজকর্ম আছে ওইগুলো তো বাদই দিলাম, ওইগুলো করেছি, করে নিয়ে রান্না বান্না করে সবাইকে খেতে দিয়ে মাজা ঘষা করে নিয়ে, তারপর কিছু কোটো কাটা ছিল ওইগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে, আবার কিছু জামাকাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো সেইগুলো এখন কেচে নিয়ে জাস্ট বসলাম একটু, আর পারা যাচ্ছে না। তো এবার আর প্রচণ্ড রোদ তো দেখবে জামাকাপড় কাচলে কিন্তু প্রচণ্ড গরম লাগে। তো জাস্ট বসলাম, তো চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো আমার অবস্থা খুবই জটিল, কারণ সেই সকাল 5:30 থেকে এখন প্রায় 12টা বেজে গেছে। তো কন্টিনিউ চলছে কাজকর্ম, কন্টিনিউ।
একটুও বসিনি কিন্তু আজকে, অন্যদিন তাও একটু রেস্ট নেওয়া হয়, একটু একটা সবজি হয়তো বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে তারপরে হয়তো একটু বসি, কিন্তু আজকে একটু বসা হয়নি। তো চলো বেশি বকবক না করে তোমাদের দেখিয়ে দিই। ও তারপরে করেছি আমের আচার, তার মধ্যেই করেছি আমের আচার, কারণ আমগুলো না নষ্ট হয়ে যাচ্ছিলো, ওই জন্য একটু আমের আচার করে নিলাম। মানে ওর মধ্যেই ভেবেছিলাম হবে না, তো যাই হয়ে গেছে। আমের আচারটা রোদ্রেও দিয়ে দিয়েছি, কারণ শুনছি যে বৃষ্টি হবে, ওই জন্য। তো চলো, বৃষ্টি হবে শুনছি, আমগুলো নষ্ট, পচে নষ্ট হয়ে যাবে, ওই জন্য কিন্তু আমের আচারটা করে নিলাম। তো দেখো।